সকালে উঠে আয়নায় মুখ দেখলে কি হয়? দিন ভালো যায়, উচ্চ পদ পায়, কাজে ব্যাঘাত হয়, সম্মান পায়। সঠিক উত্তরটি হলো কাজে ব্যাঘাত হয়। সিঙাড়া খেলে কোন রোগ হয়? ম্যালেরিয়া, কোষ্ঠকাঠিন্য, আমাশয়, অ্যানিমিয়া। সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। অতিরিক্ত চা পান করলে কোন রোগ হয়? সুগার, কোষ্ঠকাঠিন্য, প্রেশার, পায়েরিয়া। সঠিক উত্তরটি হলো পায়েরিয়া। শীতকালে কি দিয়ে চা খেলে সতেজ থাকা যায়? লেবু চা, লিকার চা, আদা চা, লবঙ্গ চা। সঠিক উত্তরটি হলো আদা চা। কোন দেশে জুন মাসে সূর্য কখনো অস্ত যায় না? Japan, Iceland, Russia, Nepal. সঠিক উত্তরটি হলো আইসল্যান্ড। ঘরে কি দিলে সাপ পালিয়ে যায়? ফিনাইল, লবণ, দুধ, সার্ফ। সঠিক উত্তরটি হলো ফিনাইল। মশার মুখে কতগুলি দাঁত থাকে? চল্লিশটি, বিয়াল্লিশটি, পঁয়তাল্লিশটি, সাতচল্লিশটি। সঠিক উত্তরটি হলো সাতচল্লিশটি। ভারতের কোথায় লাল ভেন্ডি পাওয়া যায়? কেরালা, রাজস্থান, পাঞ্জাব, কর্ণাটক। সঠিক উত্তরটি হলো রাজস্থান। শীতকালে গরম জলে স্নান করলে কোন রোগ ভালো হয়? জন্ডিস, সর্দি জ্বর, শ্বাসকষ্ট, হাঁপানি। সঠিক উত্তরটি হলো সর্দি জ্বর। খাবার খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? কাঁঠাল, মাছ, চা, মাংস। সঠিক উত্তরটি হলো চা।